নিশ্ব মুসলমান হারিয়ে সম্মান আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান আর কত কাল করবে তুমি ঘুমানোর ভান ভান দেখো মাই কোরআন হরে দেখ তো মাই কোরআন হারিয়ে সম আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান তোমাই কোরআন হারে মাই তোমাই কোরআন যদি পর যাবে তুমি করে প্রাণ ঠিক না ওরান যদি নাই বা পর ওরান যদি নাই বা শোনো ওরান যদি নাই বা জানো পরকালে হতেই হবে অপমা তো মাই অলকরণ হরে সে তোমায় অলকুরান আর কতকাল করবে তুমি ঘুমানো রে আর কতকাল করবে তুমি ঘুমানো রে আল কোরআন হারে অলকুরান তো মাই আল কোরআন